আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই doctor Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মহিলাদের মাসিকের আগে পেটে ব্যথার কারণ এবং এই তীব্র পেটে ব্যথার কার্যকরী একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধ এবং সেবনের নিয়ম নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমি সবার উদ্দেশ্য বলে থাকি, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। প্রায় প্রতিটি মেয়ের জীবনেই মাসিকের সময় ব্যথা হওয়া একটি সাধারণ সমস্যা। এই ব্যথাকে চিকিৎসা বিজ্ঞানীর ভাষায় ডিসমেনোরিয়া বলা হয়। সাধারণ মাসিক শুরু হওয়ার একদিন আগে বা শুরুর দিনে এই ব্যথা অনুভূত হয়, কিন্তু অনেকের ক্ষেত্রে এই ব্যথা এতই তীব্র আকারে হয় যে দৈনন্দিন কাজকর্ম তো দূরের কথা, ব্যথার তাড়নায় রোগী উঠতেও পারে না। মহিলাদের মাসিকের ব্যথার কারণ। মাসিকের ব্যথার প্রধান কারণ হলো জরায়ুর পেশির সংকোচন। অর্থাৎ যখন একজন নারীর মাসিক হয় তখন জরায়ু সংকুচিত হয়, যাতে শরীরের ভেতর থেকে রক্ত বেরিয়ে আসতে পারে। আর যখন মাথা ঘোরার মতো হয় সেটি আসলে জমাট বাঁধা রক্তের নির্গমনের ফলে। তবে মাসিকের আগে ব্যথার কারণ জানা না গেলেও কোনো কোনো ক্ষেত্রে এটি বংশগত বলে ধারণা করা হয়। পিরিয়ড শুরু হওয়ার এক সপ্তাহ আগে নারীদের দেহে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের অনুপাতে তারতম্য ঘটে। নারীদের মাসিকের ব্যথার ধরন: তলপেটে ব্যথা, কোমর বা পিঠে ব্যথা, উরুতে ব্যথা, স্তনে ব্যথা, মাথা ব্যথা বা মাথা ঘোরা, বমি বমি ভাব, পাতলা পায়খানা, পেটের সমস্যা, ওজন বেড়ে যাওয়া, নিদ্রাহীনতা, ক্লান্তি ও মেজাজ খিটখিটে, মনোযোগের অভাব, এমনকি ভুলে যাওয়া সমস্যাও হতে পারে। এই ধরনের সমস্যা যখন তীব্র আকারে হয় তখন ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। তীব্র আকারে যে ব্যথা হয়ে থাকে এবং এই ব্যথা নিরাময়ের জন্য যে কাঙ্ক্ষিত ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে তা হলো সাইক্লোমেন। সাইক্লোমেন তিরিশ, দুইশো, এক হাজার এমনকি উচ্চ শক্তিও ব্যবহার হয়ে থাকে। ওষুধ সেবনের নিয়ম: মাসিকের আনুমানিক সাত দিন আগে থেকেই এই ওষুধটি সেবন করিতে হবে। পাঁচ ছয় বটিকা করে তিনবার খালি পেটে সেবন করিতে হবে এবং মাসিক না হওয়া পর্যন্ত এই ওষুধটি চলতে থাকবে। মাসিক শুরু হলে ওষুধটি বন্ধ রাখবেন। পর্যায়ক্রমে তিন ঋতু পর্যন্ত অর্থাৎ তিন মাস এই ওষুধটি একাধারে সেবন করিতে হবে। সঠিকভাবে ওষুধ সেবন নিয়মের জন্য ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার অথবা স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে জেনে নিতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতে আপনি যেমন উপকার পাবেন তেমনি শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুরাও উপকার পাবে। আজ এ পর্যন্তই। তবে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।
সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।